নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম অস্তিত্ব। অস্তিত্ব কোথায় তোমার? মহাকালের ধ্বংস সৃষ্টির খেলায় কালের নিয়মে বড় বড় অট্টালিকা, শিল্প সংস্কৃতি হয়েছে পরিবর্তন। প্রকৃতির জীব জগতের হয়েছে বিবর্তন। বড় বড় সভ্যতা ধূলিসাৎ হয়েছে। কত মানুষ প্রাকৃতিক বিপর্যয় হয়েছে নিঃশেষ। ভূমিকম্প, সুনামি, বজ্রবিদ্যুৎ, ঝড়ের প্রকোপে লক্ষ কোটি মানুষ শ্মশানে চুল্লিতে ধুলো হয়ে গেছে। কবরস্থানে তাকাও, কেউ খোঁজ রাখেনি কখনো কাউকে। মৃত্যুর পর তার পরিচয় নামে নয়, পরিচয় একটি লাশ। এত দম্ভ, অহংকার, লোভ, লালসা, হিংসা কিসের? এই পৃথিবীর বুকে তোমার অবদান কতটুকু ভেবেছ কখনো? সময় করে নেয় তার মতো করে। হে প্রিয়, এই অনন্ত মহাবিশ্বের আছে তোমার অস্তিত্ব কোথায় ভেবেছ কখনো? সময় পেলে ভেবে দেখো। নমস্কার।